রবিউল আউয়াল মাসে অর্থাৎ নবীজির জল্মের মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি সহি শুদ্ধ করে সহি নিয়তে 101 বার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে, এই নামের ফজিলতে সকল প্রকার অভাব অনাটন দূর করে দিবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, গাইবি থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, সকল সমস্যা সমাধান করে দিবেন ইনশা আল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, অনেক ফজিলতপূর্ণ নাম। এই নাম সিফতি নাম। এই নামটি আমরা সকলেই 101 বার পাঠ করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই রবিউল আউয়াল মাস অনেক বরকতপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। এই মাস দোয়া কবুলের মাস, ইবাদতের মাস। এই মাস মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করার মাস। এই মাস অভাব অনাটন দূর করার মাস, সকল সমস্যা সমাধান করার মাস। এই মাস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে রহমত এবং বরকত হিসাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ত্যাগ করেছেন। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামটির আমল করবে ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই নামের আমল করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এখন আমরা জেনে নিব আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র নামের আমল আমরা কিভাবে করব। আমরা যখন এই নামের আমল করার জন্য প্রস্তুত হব, সর্বপ্রথম আমরা জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপর বসে দরুদে ইব্রাহিম, যে দরুদ শরীফ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ শরীফটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে 7বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন আমাদের এই দরুদ শরীফ পাঠ করা হবে, তখন সর্বপ্রথম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই পবিত্র গুণবাচক সিফতি নামটি সহাই শুদ্ধ করে 101 বার পাঠ করব।
যখন আমরা এই নাম পাঠ করব, তখন আমাদের সকল সমস্যার কথা, অভাব অনটনের কথা, মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা আমাদের মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর ভরসা রেখে, ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, আস্থা রেখে এই নামটি সহাই শুদ্ধ করে সহাই নিয়তে এইরকম করে 101 বার পাঠ করব। এই নামটি হলো ইয়া সামিয়ু, ইয়া সামিয়ু, ইয়া সামিয়ু। এইরকম করে এই নামটি 101 বার পাঠ করব। যখন আমাদের এই নামটি 101 বার পাঠ করা হবে, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আরেকটি পবিত্র নাম 101 বার পাঠ করবে ইনশাআল্লাহ। এই নামটি হলো ইয়া ওয়াসিয়ু, ইয়া ওয়াসিয়ু, ইয়া ওয়াসিয়ু। এইরকম করে এই নামটি আমরা সহাই শুদ্ধ করে সহাই নিয়তে 101 বার পাঠ করবে ইনশাআল্লাহ। যখন আমাদের এই নামটি পাঠ করা হবে, এরপরে এই ইস্তেগফার জিকিরটি 160 বার পাঠ করবে ইনশাআল্লাহ। এই জিকিরটি আমরা এইরকম করে পাঠ করব, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইরকম করে এই জিকিরটি আমরা 160 বার পাঠ করে নিব ইনশাআল্লাহ। যখন আমাদের এই জিকিরটি এইরকম করে 160 বার পাঠ করা হবে, তখন পুনরায় আবারও দরুদে ইব্রাহিম, যে দরুদ শরীফ নামাজের মধ্যে পাঠ করি, এই দরুদ শরীফটি 7 বার পাঠ করে নিব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, যখন আমাদের এই দরুদ শরীফ পাঠ করা হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নামগুলো পাঠ করা হবে, তখন দু হাত তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল অভাব অনটনের কথা, সকল সমস্যার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। সকল মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করব, নিজের জন্য দোয়া করব, পিতা মাতার জন্য দোয়া করব, সকল কবরবাসীর জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার এই পবিত্র গুণবাচক সিফতি নামটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।